নমস্কার, সময় বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
ষষ্ঠ শ্রেণীর ছাত্রীকে একাধিকবার ধর্ষণের ঘটনায় মূল অভিযুক্তকে ১০ বছর সাজা ঘোষণা করল আদালত। পরিবারকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে ষষ্ঠ শ্রেণীর ছাত্রীকে দীর্ঘদিন ধরে ধর্ষণ করার অভিযোগ। ২০১৭ সালের ঘটনায় ২০২৬ সালে অভিযুক্তের সাজা ঘোষণা করল আদালত। নদিয়ার তাহিরপুরে স্কুল ছাত্রীকে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে বুধবার মূল অভিযুক্তকে ১০ বছর সশ্রম কারাদণ্ড ও ২০,০০০ টাকা জরিমানা করল নদিয়ার রানাঘাট এডিজে আদালত। সূত্রের খবর, নাবালিকার প্রতিবেশী প্রদীপ গাঙ্গুলি ষষ্ঠ শ্রেণীর ছাত্রীর পরিবারকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে একাধিকবার ধর্ষণ করে। সে কারণে কাউকেই খুলে বলতে পারেনি নাবালিকার সাথে ঘটে যাওয়া নির্মম ঘটনা। পরবর্তীতে ওই নাবালিকার শারীরিক অবনতি হওয়ায় সমস্ত ঘটনা খুলে বলে পরিবারকে। সাথে সাথেই নাবালিকার পরিবার অভিযোগ দায়ের করে তাহিরপুর থানায়। অভিযোগের ভিত্তিতে কর্তব্যরত পুলিশ আধিকারিক শুরু করে তদন্ত। পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে ঘটনার সত্যতা উদ্ঘাটন করে। ২০১৭ সালের ঘটনায় পর্যাপ্ত তদন্ত প্রক্রিয়া চলার পর ২০২৬ সালের ৪ঠা ফেব্রুয়ারি অর্থাৎ আজ অভিযুক্তকে দোষী সাব্যস্ত করার পাশাপাশি ১০ বছর সশ্রম কারাদণ্ড এবং ৬ মাসের অতিরিক্ত সাজা সহ ২০,০০০ টাকা জরিমানা করে রানাঘাট এডিজে আদালত। স্বাভাবিকভাবেই ষষ্ঠ শ্রেণীর ছাত্রীর সাথে ঘটে যাওয়া ঘটনায় আদালতের এই রায় অনেকটাই সমাজের জন্য তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন সকলে। এই ঘটনায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার বলেন, বর্তমান সমাজে আদালতের এই রায় অনেকটাই দৃষ্টান্ত হয়ে থাকবে, কারণ এই অমানবিক ঘটনার সত্যতা উদ্ঘাটন করতে পুলিশকে কঠোর পরিশ্রম করতে হয়েছে। আগামীতে অসাধু ব্যক্তিরা যাতে এই ঘটনা না ঘটাতে পারে, আদালতের আজকের এই রায় সমাজের জন্য পৌঁছে দেবে এক অন্য বার্তা।
এই তো রাত্রেবেলা নিয়ে আলো জ্বলে।
অভিযোগটা 2017 সালের একটা অত্যন্ত বেদনাদায়ক একটা ঘটনা ঘটেছিল, যেখানে দেখা যাচ্ছে যে তাহিরপুরের 5 নম্বর ওয়ার্ডের একটা ঘটনা, যেখানে একটা নাবালিকা 10 বছর বয়স্ক নাবালিকা ক্লাস 6-এর ছাত্রী, তো তার সঙ্গে দীর্ঘদিন ধরে জোরপূর্বক ওখানকারই স্থানীয় বাসিন্দা আছে, ওর নাম হচ্ছে আপনার প্রদীপ গাঙ্গুলি, একদম স্থানীয় বাসিন্দা আছে। তো যখনই মেয়েটার মানে অ্যাবসেন্সের সুযোগে তাকে জোরপূর্বক তার সঙ্গে হচ্ছে শারীরিক সম্পর্ক করত। তো এটা ভিকটিম যিনি আছে তার মা প্রথম নোটিশ করে যে কিছুদিন ধরে তার আচরণগত কিছু পরিবর্তন লক্ষ্য করে। তো তাতে সেই ভিকটিমের মা যখন তাকে জিজ্ঞাসা করে যে স্কুল থেকে এসে মেয়ে খেতে পারছে না, খাচ্ছে না, বমি টমি করছে, অসুস্থ ফিল করছে, তো তাকে অভয় দেয় এবং সেকে জিজ্ঞাসা করে যে কি ব্যাপার, কি হয়েছে খুলে বলতে, তখনই মেয়েটি সব কিছু খুলে বলে যে এইরকম পাশের বাড়ির কাকু, এই ইনি আমার সঙ্গে এরকম জোরপূর্বক বোনকে মেরে ফেলবো, বাবাকে মেরে ফেলবো, এরকম ভয় দেখিয়ে আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করত। তো ঘটনার পরে অভিযোগ হয়, অভিযোগের পরে তাহিরপুর পিএসএ একটা স্পেসিফিক কেস হয়। কেসে আমাদের আইও আছে বিশ্বজিৎ গাঙ্গুলি, খুব সুন্দর তদন্ত করে। তদন্তের পরে চার্জশিট সাবমিট করে। ট্রায়াল পিরিয়ডে আমাদের যিনি স্পেশাল পিপি ম্যাডাম আছেন, রাজশ্রী বেহুরা ম্যাডাম আছেন, অত্যন্ত তৎপরতার সঙ্গে উনি হচ্ছে কেসটা ট্রায়ালের সময় মনিটরিং করে। আমাদের নিজস্ব ট্রায়াল মনিটরিং সেল যেটা জেলার আছে তাদের অত্যন্ত তৎপরতায় এবং ম্যাডাম রাজশ্রী ম্যাডাম এবং সর্বোপরি আমাদের এডিজে, লার্নেড এডিজে রানাঘাট কোর্ট আজকের সাজা ঘোষণা করেন অভিযুক্তর বিরুদ্ধে 10 বছর সশ্রম কারাদণ্ড এবং 20,000 টাকার অনাদায়ে 20,000 টাকা ফাইন আছে। তো অনাদায়ে আরও 6 মাস অতিরিক্ত তাকে কারাবাস করতে হবে। তো এই হলো টোটাল ঘটনা। ঘটনাটার জন্য আমি বলবো সামাজিকভাবে এটার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক আছে যে চারিদিক থেকে যেরকমভাবে বিভিন্ন রকম মানুষের, বিশেষ করে দেখা যাচ্ছে সমাজের একটা ট্রেন্ড, এরকম ক্রাইম এগেনস্ট উইমেনের বিরুদ্ধে যেগুলো হচ্ছে, এই সাজা নিশ্চয়ই বলবো সোসাইটিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ফেলবে। যাদের এরকম বদমাইশি করার মানসিকতা থাকবে, আমরা আশা করি তারা সাবধান হবে, তারা এরকম কাজ করার বিষয়ে অন্তত 10 বার ভাববে। Thank you.
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।